Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমরা যারা যোগ্য শ্রী প্রকল্পে ক্লাসগুলো করছো, তো তোমাদের মক টেস্ট টু আগামী কুড়ি তারিখে হবে। তোমরা অলরেডি জেনে গেছো যে তোমাদের কুড়ি তারিখে তোমাদের সেকেন্ড মক টেস্ট রয়েছে। তো সেই মক টেস্টের সিলেবাস অনেকেই জানো বা অনেকেই জানো না। তো কী কী সিলেবাস রয়েছে সেটা আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা কমেন্ট করেছিলে, তো এছাড়াও আমি প্রতিবারই তোমাদের সিলেবাস দিয়ে থাকি যে কী কী হয় এক্সাম থাকবে, তো সেই অনুযায়ী। তো এখানে তোমাদের যে মেরিট লিস্টটা তোমাদের অল ওয়েস্ট বেঙ্গলের মেরিট লিস্টটা তোমাদের পাবলিশ করে দিয়েছিল, তো সেটাও আপলোড করে দেবো। তোমাদের এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে টেলিগ্রামে গ্রুপ লিঙ্ক, সেখান থেকে তোমরা প্রিভিয়াস ইয়ারের যে যোগ্যশ্রী প্রকল্পের সে লিস্টটা তোমরা পেয়ে যাবে, যে কে কত নাম্বার পেয়েছিলে ওখানে দেওয়া আছে সমস্ত কিছু, টোটাল তেইশটি জেলার যে সেন্টারের। তো তোমরা চাইলে তোমরা এখান থেকে তোমরা সিলেবাসটা দেখতে পারো, তো সেভাবেই প্রিপারেশান নিতে পারো। তো তোমাদের জানো অলরেডি তোমাদের পিএসসি মিসেলেনিয়াসের রেজাল্ট দিয়ে দিয়েছে, তো এবারে তোমাদের আস্তে আস্তে সমস্ত পরীক্ষাগুলোই হবে। তো তোমাদের সে অনুযায়ী তোমাদের কোর্টের থেকে সবুজ সংকেত পাওয়া গেছে। তো চলো যে আজকে যে তোমাদের সিলেবাসটা সেটা আলোচনা করে দিই। তো এগুলো এই যে এক্সামগুলো হচ্ছে, তো এগুলো কিন্তু তোমাদের সামনে যে ডাব্লিউবিপি কেপি রয়েছে সেখানে কিন্তু খুবই হেল্পফুল হবে, তোমরা সেগুলো দেখতে পারো। তো চলো মক টেস্ট টু এর প্রথম সিলেবাসটা দেখে নিই। তো দেখো এটা হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প দু হাজার পঁচিশে তোমাদের যে সেন্টারগুলো হচ্ছে এটা মক টেস্ট নাম্বার টু। তো টোটাল তোমরা জানো যে নব্বই মিনিটের এবং তোমাদের একশো নম্বরের পরীক্ষা হয়, যেখানে তোমাদের ইংলিশ থাকবে কুড়ি, ম্যাথ কুড়ি, জিকে চল্লিশ এবং হচ্ছে রিজনিং কুড়ি। তো সে চলো দেখে নেওয়া যাক। তো প্রথম তোমাদের আমি তোমাদের ইংলিশটা দেখিয়ে দিচ্ছি। দেখো ইংলিশে তোমাদের সেরকমভাবে বলা সম্ভব নয়, তবে যতটা তোমাদের কভার করা হবে। তো সেক্ষেত্রে এরর কারেকশন তো তোমাদের এবার থাকতেও পারে, নাও থাকতে পারে, তবে তোমাদের অ্যাডজেক্টিভ ভার্ব এগুলো কিন্তু অবশ্যই থাকবে। তো আর্টিকেল প্রিপোজিশন আগের পরীক্ষায় তোমাদের সেরকমভাবে দেয়নি, তো এই পরীক্ষায় তোমাদের আর্টিকেল প্রিপোজিশনটা থাকতে পারে। আর ফিল ইন the blanks তো তোমাদের থাকবেই যে কোনো এসে হলেই। আর ভোকাবুলারির মধ্যে তোমাদের appropriate preposition, phrasal verb, voice narration এগুলো তোমাদের থাকবে। এছাড়া যেটা পাঁচ নম্বরে যেটা থাকবে তোমাদের হচ্ছে কনজাকশন, ইন্টারজেকশন, তো এগুলো ব্যবহার তোমাদের দেবে। তো ডাইরেক্ট তোমাদের কোনটা কনজাকশন যেটা ইন্টারজেকশন এটা দেবে না, কিন্তু তোমাদের এগুলো দিয়ে ওয়ার্ডে দেওয়া থাকবে, তো সেখানে তোমাদের কনজাকশন ইন্টারজেকশন বসাতে হবে। এছাড়া তোমাদের টেন্স থাকবে। তো এছাড়া যেটা তোমাদের ইম্পর্টেন্ট যেটা থাকবে সিনোনিম অ্যান্টোনিম, সেগুলো তোমাদের কিন্তু এবারে ইংরেজি পরীক্ষায় রয়েছে, তো তোমরা এগুলো দেখো। তো এগুলো তোমাদের কোথা থেকে প্রশ্ন হয় তো তোমাদের বলে দিচ্ছি, ডাব্লিউবি প্রিভিয়াস ইয়ারে যেসব পিপিপিএসসি ডাব্লিউবিসিএস এর পরীক্ষা হয়েছিল সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এরা এখানে তুলে দিচ্ছে। তো একদিক দিয়ে তোমরা যারা ভাবছে যে পরীক্ষা কিছু পারবে না, তারা ওই পিএসসির প্রিভিয়াস ইয়ারগুলো দেখে গেলে ওখান থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো সব এখানে প্রশ্ন আসে। তো তা গতবারেও তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু ওখান থেকেই প্রশ্নগুলো ছিল, তোমরা দেখলে দেখতে পারবে। তো প্রিভিয়াস ইয়ারের তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পিএসসি বোর্ডের হয়েছিল এক্সামগুলো, সেখান থেকে তোমরা ইংরেজিটা দেখতে পারো, তখন থেকেই আসছে। এরপরে চলো ম্যাথটা। তো ম্যাথটা অনেকেই সবাই জানো, তাও বলে দিচ্ছি একবার। তো ম্যাথে দেখো তোমাদের টাইম আনার প্রথম যেটা থাকবে, তারপরে তোমাদের সিম্পলিফিকেশান অর্থাৎ সরল, যেটা বদমাস রুলের ওটাই বেশিরভাগ আসে। এছাড়া যে আমাদের এলসিএম এসসিএম অর্থাৎ লসাগু গসাগু তোমাদের থাকবে। এছাড়া তোমাদের মেনসুরেশন টু ডি এবং মেনসুরেশন থ্রি অর্থাৎ তোমাদের ত্রিভুজ, চতুর্ভুজ, এছাড়া তোমাদের রম্বস, লম্ববৃত্তাকার শঙ্কু, ঘনক, এগুলো সমস্ত কিছুই তোমাদের থাকবে, ওখান থেকে প্রশ্ন হবে। আর এছাড়া যে লাস্টের ছটা চ্যাপ্টার সেটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট অর্থাৎ সরল সুদ থেকে তোমাদের কোশ্চেন হবে। এরপরে যেটা রয়েছে তোমাদের রিজনিং থেকে বলে দিচ্ছি। রিজনিং থেকে তোমাদের যেটুকু পেয়েছি সেটা হচ্ছে ক্যালেন্ডার ক্লক থাকবে, ডেটা সাফিসিয়েন্সি থাকবে, সিলোলিজম থাকবে, ভেন ডায়াগ্রাম থাকবে এবং statement of conclusion using paper অর্থাৎ তোমাদের যে এসএসসি পরীক্ষাগুলো থাকে এনটিপিসিতে এসছে, তো স্টেটমেন্ট তোমাদের বিবৃতি দিয়ে দেবে, অর্থাৎ বিবৃতি সে ফলাফল ওখান থেকে তোমাদের প্রশ্ন হবে। তো এই থাকবে। এছাড়ার পরে যেটা দেখাচ্ছি তোমাদের জিকে যেটা, তো জিকেতে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট ইতিহাস থেকে চার পাঁচটা কোশ্চেন থাকে এবং জিওগ্রাফি থেকে চার পাঁচটা কোশ্চেন থাকবে এবং সায়েন্স থেকে তোমাদের সব থেকে বেশি দশ থেকে বারোটা কোশ্চেন থাকে, তোমরা এমনি লিখিয়ে দিয়েছি এখানে। এছাড়া কম্পিউটার থেকে তোমাদের একটা দুটো কোশ্চেন থাকে, আর স্ট্যাটিক জিকে থেকে তোমাদের ছ থেকে সাতটা কোশ্চেন হয়। আর হচ্ছে তোমাদের ইন্ডিয়ান পলিটি ইকোনমিক্স অর্থাৎ তোমাদের ভারতের জনগণনা, জনসংখ্যা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এছাড়া রিজার্ভ ব্যাঙ্ক, এগুলো নিয়ে তোমাদের প্রশ্ন আসে, যেগুলো সমস্তটি প্রিভিয়াস ইয়ার থেকে দেয়। তো এই ছিল আজকের প্রিভিয়াস ইয়ারের যে তোমাদের মক টেস্টটা হবে আগামী কুড়ি তারিখে। তো সে এই পিডিএফটা আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করলে তোমরা পরবর্তী এক্সামটা দিতে পারবে আশা করি ভালো করে। তো আজকের ভিডিওটা এইটুকু, thank you. আর এটার ডেসক্রিপশনে আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই পিডিএফটা টেলিগ্রাম থেকে পেয়ে যাবে। তো thank you.